বাঁচাও, বাঁচাও, ইস, বাঁচাও, বাঁচাও!
আশেপাশে তো কেউ নেই, কে সাহায্য চাইছে তবে?
বাঁচাও, বাঁচাও, মানবকন্যা, আমি এই ফুলের মধ্যে।
ফুলমনি মৌমাছিকে ফুলটা থেকে বের করে আনলো। অমনি মৌমাছিটা ডানাওয়ালা পরীতে রূপান্তরিত হলো। কে তুমি?
আমি মধুপরী। আমরা আমাদের রাজ্যের বাহিরে গেলে মৌমাছির রূপ ধারণ করি। আমি ভুল করে এই রাক্ষসের ফুলের মধু খেতে এসেছিলাম, তাতেই আটকে গেছি। মা বারবার নিষেধ করেছিল এদিকে আসতে, কিন্তু আমি ফুলের তীব্র গন্ধের আকর্ষণে ছুটে এসেছি। কিন্তু তুমি মানুষ হয়ে এখানে কি করছো?
আমি দ্বীপের কিনারায় ভেসে এসেছি। আমাকে দৈত্য ধরে এনেছে বিবাহ করার জন্য। আমি স্বামীর সাথে যাচ্ছিলাম, জলপরী আমাকে সাগরে ফেলে দিয়ে আমার রূপ ধরে আমার স্বামীর সাথে চলে গেছে।
আহারে, কতই না বিপদে পড়েছো। তুমি চলো আমার সাথে। আমি মধুপুরীর রাজ্যের রাজকন্যা। তুমি আমাকে বাঁচিয়েছো জানলে বাবা নিশ্চয় তোমাকে সাহায্য করবে।
ঠিক আছে মধুপুরী, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। মধুপুরী ফুলমণিকে উড়িয়ে নিয়ে গেল এক মৌচাকের কাছে। ছোট একটা ছিদ্র দিয়ে মৌচাকের ভেতরে ঢুকলো। কিন্তু এ কি, ছোট্ট মৌচাকের ভেতরে বিশাল এক পৃথিবী। মধুর নদী, মধুর ঝর্ণা ঝরছে, ফুলে ফুলে ভরে আছে সব দিক। মধুপুরী ফুলমণিকে নিয়ে তার পিতা মধুরাজের কাছে যায়। তারপর তাকে সব খুলে বলে। সব শুনে মধুরাজ বলে,
মানবকন্যা, তুমি আমার মেয়ের জীবন বাঁচিয়েছ। আমি অবশ্যই তোমাকে সাহায্য করব। এই নাও মানবকন্যা, তুমি যেখানে যেতে চাইবে সেখানে এই জাদুগালিচা তোমাকে পৌঁছে দিবে। আর এই জাদু তরবারি দিয়ে সমস্ত কিছু কেটে ফেলা যাবে।
চরম বিপদের মুখে আপনার এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না মধুরাজ, আমি অনেক কৃতজ্ঞ।
আমার কন্যার জীবনের বিনিময়ে এ অতি সামান্য উপহার মানবকন্যা। এখন তুমি যাও, তোমার মঙ্গল হোক, তুমি বিজয়ী হও।
হে জাদু গলিচা, আমাকে শ্রীনগর রাজ্যের রাজপ্রাসাদে নিয়ে চলো। দৈত্য ফুলমণিকে গালিচায় উড়ে যেতে দেখে পিছু ধাওয়া করলো। আরে, এ দৈত্য তো আমার পিছু পিছু উড়ে আসছে, এখন কি হবে? এবার ধরা পড়লে আর মুক্তি পাবো না। ভয় পেলে চলবে না, আমাকে সাহস রাখতে হবে।
ইয়া!
ফুলমণি দাসী সেজে ঘুমটা দিয়ে মুখ ঢেকে রাজপ্রাসাদে প্রবেশ করলো। ফুলমণি সব সময় জলপরীর আশেপাশে থাকার চেষ্টা করত। একদিন ফুলমণি জলপরীর জন্য খাবার নিয়ে ঘরে প্রবেশ করলো। কি ব্যাপার দাসী, তুমি ঘুমটা দিয়ে মুখ ঢেকে আছো কেন? আমার মুখে বিশ্রী রকমের গায়ে দাগ হয়েছে রানীমা। আপনি সুন্দর চোখ দিয়ে এমন কুৎসিত মুখ দেখবেন তা চাইছিলাম না। ঠিক আছে ঠিক আছে, এখন যাও। ফুলমণি খুব সতর্কভাবে জলপরীকে অনুসরণ করত। একদিন ফুলমণি হাতে একটা থালা নিয়ে হেঁটে যাচ্ছিল। একটা দমকা হাওয়ায় তার ঘুমটা উড়ে গেল। ফুলমণি হাতে থালা রেখে ঘুমটা ঠিক করতে লাগলো। তখনই রাজচন্দ্র তাকে দাসী পোশাকে দেখে ফেললো। ফুলমণি ঘুমটা পরে দ্রুত হাঁটতে লাগলো। এরপর রাজচন্দ্র তার হাত টেনে ধরলো। এরপর বলল,
কে তুমি? তুমি তো দেখতে রানী ফুলমণির মতোই। দাসীর পোশাকে এভাবে ঘোমটা দিয়ে মুখ ঢেকে আছো। কে তুমি বলো?
রাজকুমার রাজচন্দ্র, আমি আসল রানী, আমি তোমার স্ত্রী। তোমার সাথে যে বসবাস করছে সে একটা জলপরী। এরপর ফুলমণি সব কথা রাজচন্দ্রকে বলে।
নকল রাজকুমারী যে একজন জলপরী তা আমি জানি ফুলমণি। সে আসার পরপরই তার আচরণে আমার সন্দেহ হয়। প্রায়ই শেষ রাতে ঘুম ভাঙলে তাকে আমি কক্ষে পেতাম না। এরপর একদিন সাত দিন ধরে আমি ওই জলপরীকে লক্ষ্য করেছি। প্রতি রাতে সে তার গলার মুক্তার মালা খুলে পুকুরে নেমে জলপরী হয়ে যায়, আবার মালা পরে তোমার রূপে ফিরে আসে।
তাহলে সমস্ত শক্তি ওই মালার মধ্যে আছে। তার মালাটা নিয়ে ছিঁড়ে ফেললে তার শক্তি নষ্ট করে দেওয়া যাবে, নয়তো তার জাদু শক্তি দিয়ে আমাদের ক্ষতিও করবে।
সে চেষ্টা করেছি আমি ফুলমণি, কিন্তু মালাটা ছুঁতে পারি না আমি। ওটা ছুঁতে গেলেই ঝটকা খেয়ে দূরে সরে যাই। তরবারি দিয়ে কাটতে চেষ্টা করেও ব্যর্থ হয়েছি।
এর উপায় আছে রাজচন্দ্র, সে মালা না ছুঁয়েই কাটতে হবে। মধুরাজের দেওয়া তলোয়ারে পৃথিবীর সমস্ত শক্তিশালী জিনিস কেটে ফেলা সম্ভব।
তাহলে তাই করো ফুলমণি, আজ রাতের শেষ প্রহরে তুমি সেই জাদু তলোয়ার নিয়ে এখানে অপেক্ষা করো।
রাতের এই শেষ প্রহরে পানিতে নেমে শরীরের সমস্ত তৃষ্ণা দূর হয়ে যায়, নয়তো পানির জন্য শরীর মন উথলা হয়ে যায়। আহ, এখন কি শান্তি! ফুলমণি আর রাজচন্দ্র আস্তে আস্তে পা টিপে হেঁটে হেঁটে পুকুরের পাড়ে আসলো। এরপর ফুলমণি জাদু তরোয়াল দিয়ে মুক্তার মালার উপর প্রহার করলো।
তোমার মায়াচাতুরি এখানেই শেষ জলপরী। তুমি আমাদের অনেক ক্ষতি করেছো, আর তোমার কোনো ক্ষমতা নেই। এবার তুমি তোমার মৃত্যুর জন্য প্রস্তুত হও।
আমাকে ক্ষমা করে দিন রাজকুমার, আমাকে প্রাণে মারবেন না, আমাকে আমার সাগরে রেখে আসুন।
তুমি আমার স্ত্রীকে হত্যার চেষ্টা করেছিলে। তুমি রূপ বদল করে আমাকে ধোকার মধ্যে রেখেছিলে। তোমাকে এর শাস্তি ভোগ করতেই হবে। তোমাকে প্রাণে মারলাম না, তবে তোমাকে আজীবন এই পুকুরের মধ্যে বন্দী হয়ে থাকতে হবে।
না না, আমাকে ক্ষমা করুন, আমাকে মুক্তি দিন। রাজচন্দ্র জলপরী কোনো কথা না শুনে ফুলমণিকে নিয়ে রাজপ্রাসাদে চলে আসে। এরপর পুকুরের উপর একটা লোহার খাঁচা করে দেয়, যাতে জলপরী কখনো পালাতে না পারে। তারপর থেকে রাজচন্দ্র আর ফুলমণি সুখে দিন কাটাতে লাগলো। বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটি অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রতি সপ্তাহে এমন নতুন নতুন চমকপ্রদ ভিডিও পেতে দি কুইন কার্টুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।